পৃথিবীতে এমন কি কোনো মানুষ আছে যে এক টাকায় 1 কোটি টাকা দামের একটা বাড়ি বা তার বিভিন্ন ধরনের সম্পদ দিয়ে দিচ্ছেন? তাছাড়াও একটা গোটা গ্রামের যত মানুষ রয়েছে তাদের জন্য ঘর বাড়ি বানিয়ে দিচ্ছেন বা তাদেরকে এক মাসের স্যালারি তাদেরকে দিয়ে দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে জনহিতৈষী কাজ করছে। যেমন আমাদের ভারতবর্ষের যে সমস্ত ছেলেমেয়েরা অনাথ আশ্রমে বসবাস করে, সেই অনাথ আশ্রমের ছেলেমেয়েদের জন্য অনেক কিছু করছে। তো এইরকমও কি মানুষ হয়? আর অনেকেই বলে যে সত্যি সত্যি সবচেয়ে বড় বড় মানুষরা তারা নাকি কলেজ ড্রপ আউট বা সেরকমভাবে পড়াশোনা করতে পারেনি। তো সেও কি তাই? সেও তো সেই ছোট্টবেলাতে কলেজ ড্রপ আউটই ছিল। যে মানুষটি অন্য মানুষদেরকে এইরকমভাবে বাড়ি গিফট করছে বা প্রচুর পরিমাণে টাকা দান করছে, তাদের আর্থিক অবস্থাই বা কেমন ছিল? এবং তার পরবর্তীকালেও কিন্তু তার ছোট্টবেলাকার জীবনটা কিন্তু সেরকমভাবে সুখকর ছিল না। তার কারণ হলো তার বাবা মার মধ্যে একটা রিলেশন ভালো ছিল না। তো চলুন আজকে আমি যে কথাটি বলছি সেটি হলো এই ইউটিউবের সবচেয়ে top content creator mister Beast সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে বলবো
Mr. Beast. Of Mr. Beast. He is the biggest name on YouTube right now. He's got 289 million subscribers, and that's
যে সে কেমনভাবে আজকে বর্তমানকালে এত মিলিয়ন অফ মিলিয়ন মানুষের সাপোর্ট পেয়েছে এবং তার কন্টেন্টেই বা কি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সে কি করে আর এত পরিমাণে প্রচুর পরিমাণে যে অর্থ, সেই অর্থ যেভাবে সে খরচ করে সেগুলোই বা কোথা থেকে আসে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সালাম, আদাব, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা বুঝতেই পারছেন যে বর্তমানকালে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় তারকা, বর্তমানকালে নাম্বার 1 বিশ্বের ইউটিউবার সেই মিস্টার বিস্টকে নিয়ে কথা বলবো, যে কিন্তু আমাদের ভারতবর্ষের একটা মিউজিক চ্যানেল টি সিরিজকে ক্রস করে বর্তমানকালে পৃথিবীর 1 নম্বর ইউটিউবার হিসেবে উঠে এসেছে সেই mr.Beast, যে হলো আমেরিকার বাসিন্দা। তো মিডিল ক্লাস থেকে উঠে আসা এই ছেলে mr.Beast, যার বর্তমানকালে নেট ওর্থ রয়েছে $500 মিলিয়ন, যেটা কিন্তু বর্তমানকালে ইউটিউবের যে সিইও রয়েছে নীলমোহন তার চাইতেও অনেক বেশি। তার কারণ হলো এই নীলমোহনের যে অর্থ রয়েছে সেটা হলো $150 মিলিয়ন। এই মিস্টার বিস্টের পুরো নাম হলো জেমস স্টিফেন জিমি ডোনাল্ডসন। তো শর্টকাটে আমরা তাকে বিভিন্ন ভিডিওতে ডাকতে শুনি তাকে জিমি বলে ডাকা হয়, তার কারণ হচ্ছে এই নামটা হলো তার মা ডাকতো। এখন তার বাবা মা সম্বন্ধে আসি। তার বাবা মা কিন্তু খুব যে বড় লোক ছিল সেটা নয় এবং খুব যে গরিব ছিল সেটাও নয়। তার মা একজন ইউএস আর্মিতে কাজ করতেন। তো তার বাবা মার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হওয়াতে এই মিস্টার জিমির ওপরে 2007 সালে একটা ঝড় নেমে আসে, আর সেটা হলো ওর বাবা মার কিন্তু ডিভোর্স হয়ে যায় সেই সময়। তো তার পরবর্তীকালে সে কিন্তু তার মায়ের সঙ্গেই বসবাস করতে শুরু করে। তার কিন্তু একটা ভাই রয়েছে। তো বলতে বলতে ভুলেই গেছি যে এই মিস্টার জিমি ডোনাল্ডসন সে কিন্তু জন্মগ্রহণ করেছিল 7ই মে 1998 সালে আমেরিকার কানসাস যে প্রদেশ রয়েছে সেই প্রদেশে। তো তার পরবর্তীকালে যেরকম হয় যে একটা অল্প বয়সী ছেলের মধ্যে কোনো কিছু নতুন কিছু করে দেখানোর চেষ্টা এবং বড় কিছু হওয়ার চেষ্টা, আর যেমন কথা তেমনই কিন্তু তার কাজ। পরবর্তীকালে 2010 সাল যখন আসে তখন আমেরিকাতে ইউটিউব কিন্তু খুবই ট্রেন্ডে চলছিল এবং তখন সেও বুঝতে পারে যে এই ইউটিউব কি জিনিস। ইউটিউব কি জিনিস বোঝার পরেই কিছুদিন পরে সে ইউটিউব চ্যানেল খোলার একটা সিদ্ধান্ত নেয় এবং 2012 সালে প্রথমে সে ইউটিউব চ্যানেল খুলে। কিন্তু প্রথম দিকে কারো ইউটিউব চ্যানেলে তেমন গ্রোথ হয় না এবং সে তো অনেক ছোট, তো তারও ইউটিউব চ্যানেলে তেমন গ্রোথ হতো না। প্রথম দিকে সে বিভিন্ন ধরনের গেম খেলতো এবং সেগুলো আপলোড করতো। সেটা 2012 সাল এবং 2012 সালের পর থেকে তার কিন্তু এই চ্যানেল চলতে শুরু করে 2016 সাল পর্যন্ত এবং 2016 সালে এসে তার চ্যানেলের মাত্র 30,000 মতো সাবস্ক্রাইবার ছিল এবং তার পরবর্তীকালে তার এই চ্যানেলের মধ্যে একটা বিস্ফোরণ ঘটে এবং বর্তমানকালে তার চ্যানেলে সবচাইতে বেশি সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 327 মিলিয়ন মতো। তো এখন আমরা জানবো যে এই mr.Beast নামটা কেমন ভাবে সে রাখলো। এটা হলো তার একটা গেমিং চ্যানেল ছিল এবং সে যে গেম খেলতো সেই গেমের কিন্তু একটা কোড নেম ছিল mr.Beast 6000। তাহলে এখান থেকেই সে তার নামটা সংগ্রহ করে এবং তার ইউটিউব চ্যানেলে দিয়েছিল। তো এই mr.Beast একদিকে যেমন এই যে বড় সাকসেসফুল ইউটিউবার, তার সঙ্গে সঙ্গে ইন্টারনেট যে পার্সোনালিটি এবং সে কিন্তু একটা বিজনেসম্যানও বটে। আর তাছাড়াও সবচেয়ে তাকে সব সম্মানীয় যে নামে ভূষিত করা হয় সেটা হলো ফিলান্থ্রপিস্ট বা বিশ্ব মানবপ্রেমী বা মানুষকে প্রচুরভাবে সহযোগিতা করার ক্ষেত্রে সে কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেমনভাবে সে যে এই পৃথিবীর সমস্ত মানুষকে সাহায্য করে সেটা কিন্তু তার ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা তাকে বিভিন্ন ভিডিওতে দেখেছি যে আফ্রিকা মহাদেশের বিভিন্ন গরিব দেশ যে সমস্ত রয়েছে সেই সমস্ত দেশে গিয়ে যারা একদম ঝুপড়িতে বসবাস করে তাদেরকে হয়তো ঘর বাড়ি বানিয়ে দিয়েছে বা তাদেরকে প্রচুর পরিমাণে অর্থ দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করেছে। তাছাড়াও আমরা রিসেন্ট কিছুদিন আগে দেখলাম যেটা mr.Beast philanthropist চ্যানেলে এসেছে, যে সেই চ্যানেলে কিন্তু দেখলাম যে আমাদের ভারতবর্ষে এসে জ্যাকলিন ফার্নান্ডেস যে আমাদের নায়িকা রয়েছে তার সঙ্গে কোলাব করে তারা একটা দিল্লিতে যে অনাথদের একটা সংগঠন রয়েছে সেই অনাথদের সংগঠনে সে বিভিন্ন রকম ভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই মিস্টার বিস্টের কিন্তু শুধুমাত্র যে ইউটিউবে ফলোয়ার সংখ্যা এত সেটা কিন্তু নয়, তার কিন্তু টিকটকেও প্রায় 104 মিলিয়ন এবং তার ইনস্টাগ্রামে প্রায় 60 মিলিয়ন এবং এক্স যেটা রয়েছে আগে টুইটার ছিল সেটাতেও কিন্তু 30 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে বা ফলোয়ার্স রয়েছে। তো অন্যান্য বাপ মায়ের মতো তার বাবা মাও কিন্তু চেয়েছিল ছোটবেলাতে যে সে একটা ইঞ্জিনিয়ার বা ভালো রকম কোনো প্রফেশনে যাক, কিন্তু তার মন সেই দিকে যায়নি। সে 2016 সালে গ্রিন ভিলা খ্রিস্টান একাডেমি থেকে তার গ্র্যাজুয়েট কমপ্লিট করে এবং তার পরবর্তীকালে সে ভর্তি হয় ইস্ট ক্যারোলিন ইউনিভার্সিটিতে, যেখান থেকে সে কিন্তু ড্রপ আউট হয়ে যায় এবং সে সম্পূর্ণভাবে মনোযোগ স্থাপন করে এই ইউটিউব চ্যানেলের দিকে এবং ইউটিউব ক্যারিয়ারের দিকে। তো এখন আমি আপনাদেরকে তার ইউটিউব যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই, সেগুলো সাবস্ক্রাইবারের সংখ্যা এবং সেগুলোর কিন্তু ভিউয়ের সংখ্যাটা বলে দিই। তার যে মেন যে ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটাতে mr.Beast নামে, সেটা ক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইবের যে সংখ্যা রয়েছে সেটা হলো 327 মিলিয়ন এবং তার পরবর্তীকালে রয়েছে mr.Beast 2, যেটাতে রয়েছে 46.3 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং তার 3 নম্বর চ্যানেল যেটা mr.Beast philanthropy সেটাতে কিন্তু 26 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তার সঙ্গে সঙ্গে mr.Beastgaming এও কিন্তু 45 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে।
আর mrbeast রিয়াক্টেও কিন্তু 34 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। কিন্তু শুধুমাত্র তার কিন্তু এই যে ইউটিউব চ্যানেল থেকেই তার যে অর্থটা এসেছে সেটা কিন্তু নয়, সে কিন্তু তার বিজনেসও কিন্তু সে বড় করেছে। তার রয়েছে বার্গার কোম্পানি, যেটা ভার্চুয়ালি বা অনলাইনে বিভিন্নভাবে সাপ্লাই করে থাকে। তার সঙ্গে সঙ্গে তার যে রয়েছে চকলেটের কোম্পানি রয়েছে এবং তার যে টি শার্ট বা গেঞ্জির কোম্পানিও কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আমেরিকাতে প্রচুরভাবে জনপ্রিয়। এবং সে কিন্তু 2016 সালে একটা চ্যালেঞ্জ দিয়েছিল, সেই চ্যালেঞ্জে তখন সে প্রায় 1 লাখ সংখ্যা গণেছিল এবং সেটা প্রায় 40 ঘন্টা সময় লেগেছিল। আর এই ভিডিওটাই তার কিন্তু ভাইরাল গিয়েছিল এবং তার জনপ্রিয়তা অনেক চরম শিখরে পৌঁছে যায়। তার পরবর্তীকালে তাকে আর পিছনে ফিরে থাকাতে হয়নি। তার কারণ হলো 2016 সালে তার 1 লাখ সাবস্ক্রাইবার হিট করে এবং তার পরবর্তীকালে সে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বা বিভিন্ন ধরনের গেমিং ভিডিওর মাধ্যমে তার চ্যানেল আস্তে আস্তে প্রচুর গ্রো করতে থাকে এবং 2017 সালে এসে তার চ্যানেল 10 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। তার পরবর্তীকালে সে কিন্তু এই ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে সেটাকে ধরতে গিয়ে সে 2018-19 সালে সেই সময় pewdipie এবং যে আমাদের যে tseries রয়েছে এই tseries মধ্যে একটা ঝামেলা চলছিল বা একটা প্রতিদ্বন্দ্বিতা চলছিল সাবস্ক্রাইবারের দিক দিয়ে। আর তখন এই mrbeast সে কিন্তু pewdipie সমর্থনে সে বিভিন্ন ভিডিও বানায়, যার ফলে তার সে আমেরিকা বা ইংল্যান্ড, ইউরোপের যে সমস্ত দেশ রয়েছে সেই দেশ থেকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবের সংখ্যা সে গেইন করে এবং তার চ্যানেল 2018 সালে এসে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করে এবং 2021 সালে তার চ্যানেল 50 মিলিয়ন, তার পরবর্তীকালে 2022 সালের জুলাই মাসের দিকে এসে তার চ্যানেল 100 মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করে। তার এই চ্যানেলের যে গ্রোথ, সেই গ্রোথের পিছনে কিন্তু pewdipie হাত কম ছিল না বললেও চলে। তার কারণ হচ্ছে pewdipie যে সমর্থন করে সে সাব টু pewdipie বলে যে একটা টি শার্ট বিতরণ করেছিল, তাতে কিন্তু pewdipie যে সমস্ত দর্শকরা ছিল তারাও কিন্তু ইনফ্লুয়েন্সড হয়ে তারা তাকে সমর্থন করেছিল এবং তার চ্যানেলকে প্রচুর পরিমাণ হয় সাবস্ক্রাইব করেছিল। আর তারপর থেকেই তার কিন্তু এই গ্রোথ আর থামেনি। এত এত বড় ইউটিউবারের কি কন্ট্রোভার্সি থাকবে না তাই কখনো হয়? তার কিন্তু 2019 সালে এসে সে একটা ভিডিও আপলোড করে যেখানে সে বলেছিল যে I open a free bank, এবং সেখানে তাকে অ্যাকিউজ করা হয় যে সে নাকি একটা ফেক মানি ব্যবহার করেছিল। এবং পরবর্তীকালে সে কিন্তু তার সমস্ত যে কন্ট্রোভার্সি সে ডাউটটা তখন ক্লিয়ার করে এবং তার পরবর্তীকালে 2020 সালে কিন্তু এসে সে প্রচুর পরিমাণে অর্থ কামাতে থাকে এবং সারা পৃথিবী থেকে বিভিন্ন ধরনের যে ইউটিউব চ্যানেল বা ইউটিউবার যারা রয়েছে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ইউটিউব প্রেমী মানুষরা তাদের নজর কিন্তু এই মিস্টার বিস্টের ওপর পড়ে। বর্তমানকালে মিস্টার বিস্টের বলা হয় যে অ্যাপ্রক্সিমেটলি প্রায় $3 মিলিয়ন করে প্রতি মাসে ইনকাম হয়, যেটা কিন্তু খুব কম অর্থ না, সেটা কিন্তু প্রচুর পরিমাণে একটা বড় ধরনের অর্থ। তো এখন আসি তার ইউটিউব চ্যানেলে তার যে টিম মেম্বার রয়েছে তাদের সংখ্যা নিয়ে। তো তার ইউটিউব চ্যানেলে তার প্রথম দিকের যে সঙ্গীরা ছিল তারা ছিল তার ছোটবেলাকার বন্ধুরা, কিন্তু তার বর্তমানকালে যে সমস্ত সঙ্গীরা রয়েছে তারা প্রায় 250 জনের বেশি সঙ্গী রয়েছে। তারা একসঙ্গে মিলে তার এই সমস্ত ভিডিওগুলো বানায় এবং সমস্ত কিছু অর্গানাইজ করে। তো আমরা জানি যে সে কিন্তু একটা ফিলান্থ্রপিস্ট বা মানবতা প্রেমী ছিল, তাহলে সে কিন্তু প্রচুর পরিমাণে খুবই সুন্দর সুন্দর কাজ করেছে, যেগুলো দেখে আমরা দেখছি যে এখন ইনফ্লুয়েন্সড হয়ে আমাদের এখানকার মিস্টার ইন্ডিয়ান হ্যাকাররাও বা এই ক্রেজি XYZ-রাও এরকম ধরনের কাজ করছে। তো এই যে ফিলান্থ্রপিস্টের যে কাজটা ছিল, তার প্রথম যে কাজটা ছিল সেটা হলো টিম ট্রিজ, যেখানে সে 20 মিলিয়ন মতো চারা গাছ বা গাছের চারা সে কিন্তু সারা পৃথিবীর বিভিন্ন দেশে লাগিয়েছিল, আর সেটা দিয়ে তার এই প্রথম কাজটা শুরু হয়। এবং তার পরবর্তীকালে তার চ্যালেঞ্জ যেটা ছিল সেটা হলো টিম সিজ বা সমুদ্রে যে সমস্ত প্লাস্টিক রয়েছে সেগুলো পরিষ্কার করার চ্যালেঞ্জ সে গ্রহণ করে এবং তাতে প্রায় $30 মিলিয়ন কিন্তু সে খরচ করেছিল। আর তার পরবর্তীকালে আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি বিভিন্ন চ্যালেঞ্জিং কাজে, হয়তো কখনো মাটির তলে কোনো মানুষকে বলছে তুমি 100 দিন থাকো তাহলে তোমাকে হয়তো 4 কোটি বা 5 কোটি টাকা যেটা হয়তো দেবে বলছে, এবং সেগুলো দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরো বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আমরা দেখেছি যে তার পৃথিবীর সমস্ত 100টা মতো নামি দামি ইউটিউবারদেরকে নিয়ে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিয়ে কিন্তু সে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ সেগুলোকে কিন্তু সে বিলিয়ে করেছে বা বিতরণ করেছে, খরচ করেছে। আর যেটা দেখে কিন্তু সারা পৃথিবীর গ্লোবালি মানুষরা খুবই অ্যাট্রাক্টেড হয়েছে। তো তার যে এই যে সাকসেস যেটা পেয়েছে, সে 2024 সালে এসেই কিন্তু 300 মিলিয়ন হিট করেছে। এটার পিছনে কিন্তু এই সবের ছাড়াও আরো অনেক রকম কারণ রয়েছে, যার মধ্যে আর একটা কারণ হলো সে এখন বর্তমানকালে পৃথিবীতে অনেক যে সমস্ত ভাষাভাষী মানুষ রয়েছে সেই সমস্ত ভাষাভাষী মানুষদের জন্য তার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলোকে ডাবিং করে সেই ভাষাতে, যেমন আমাদের বাংলা বা হিন্দি বা অ্যারাবিক, এই সমস্ত ভাষাতে ডাবিং করে সেই সমস্ত ভিডিওগুলো আপলোড করছে, যাতে প্রত্যন্ত এলাকার মানুষরা যেন তার ভিডিও দেখতে পারে এবং বুঝতে পারে। আর যার ফলে কিন্তু তার যে সাবস্ক্রাইবারের সংখ্যা তাতে কিন্তু একটা ঝড় এসেছে এবং সেই ঝড়েই কিন্তু সে বর্তমানকালে 327 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক হয়েছে, যেখানে এখনো বর্তমানকালে 300 মিলিয়নে হিট করতে পারেনি আমাদের দেশের ইউটিউব চ্যানেল হলো tseries। তো এত এত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার যে সে খরচ করে, সেটা কিন্তু শুধুমাত্র তার ইউটিউব চ্যানেলের টাকা থেকেই না, সেটাতে কিন্তু সে ব্র্যান্ড প্রমোশন যেগুলো করে সেটার মাধ্যমে কিন্তু তার প্রচুর পরিমাণে এই অর্থগুলো আসে। তার কারণ হচ্ছে এই ব্র্যান্ড প্রমোশন ছাড়া এত এত টাকা খরচ করা কিন্তু তার পক্ষে হয়তো বা সম্ভব হতো না, যদিও সে কিন্তু বিজনেসম্যান। আর কিন্তু mr.Beast বার্গার বলে একটা বিজনেস রয়েছে, সেটাতে সারা আমেরিকা জুড়ে বার্গার সাপ্লাই করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে feastables বলে তার কিন্তু একটা স্ন্যাক্স বা চকলেটের একটা কোম্পানি রয়েছে, যেটাও কিন্তু আমেরিকাতে খুবই জনপ্রিয়। তো তাছাড়াও কিন্তু তার বিভিন্ন টি শার্টের কোম্পানি রয়েছে, সেগুলো সে তৈরি করে এবং সে এই সমস্ত বিজনেস করে। তো এখন সবচেয়ে মূল ব্যাপার হলো যে এই যে mr.Beast সে এত জনপ্রিয় হলো, তার পিছনে কিন্তু সে এই ইউটিউবের যে অ্যালগোরিদম সেটাকে ধরেছে। আর এটাকে ধরতে গিয়ে সে কিন্তু তার ইন্টারভিউ বলেছে যে সে কোন কোন বিষয়ে ফলো করে বা সেগুলোর ওপর নজর দেয়। তো তার মধ্যে সে কিন্তু প্রথমেই বলেছে সিটিআর বা ক্লিক থ্রু রেট, যেটা হলো যে একটা ভিডিওকে যতটা পারা যায় মানুষের সামনে আকৃষ্ট করে তুলে ধরতে হবে। তার থাম্বনেলগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা আকৃষ্ট হয় এবং মানুষ দেখলেই কিন্তু তাকে একটা ক্লিক করে দেয়। আর একটা ক্লিক করে যত আপনার ভিডিওতে একটা ক্লিক হবে তার উপরেই কিন্তু আপনার গ্রোথটা বাড়বে, সেটাই কিন্তু সে বলেছে এবং এটা ইউটিউবে বলেছে। তো তার পরবর্তীকালে সে বলেছে যে ওয়াচ টাইম, যদি ক্লিক থ্রু রেট ভালো যায় তাহলে কিছু মানুষ তো আপনার ভিডিও অবশ্যই দেখবে এবং যতটুকু পরিমাণ ভিডিও আপনার দেখবে এবং ততই কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে রেকমেন্ড করবে সারা মানুষের মধ্যে। এবং 3 নম্বর যে পয়েন্টটা বলেছে সে, সেটা হলো কন্টেন্ট। তো আপনার ভিডিও যদি আপনাকে ভাইরাল করতে হয় বা ভালো করতে হয় তাহলে কিন্তু অবশ্যই কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে।
যেটা আপনার অডিয়েন্সরা দেখতে চায় যে সেটার দিকে ফলো করতে হবে, সেটাই কিন্তু সে বলেছে। আর এটা নিয়ে কিন্তু ইউটিউবও একমত যে ইউটিউব বলেছে যে ইউটিউবের জন্য আপনি ভিডিও বানাবেন না, বানাবেন কিন্তু আপনার যে সমস্ত অডিয়েন্স রয়েছে তাদের জন্য আপনি ভিডিও বানান। তাহলে আপনারা দেখলেন যে একটা ছোট্ট ঘরের ছেলে সে আজকে পৃথিবীতে কেমনভাবে দাপট দেখিয়ে বেড়াচ্ছে। আজকে আমাদের ভারতবর্ষের বড় বড় ইউটিউবারদেরকে দিয়ে নিয়ে কিন্তু সে কোলাপস করছে, শুধুমাত্র ভারতবর্ষ না গোটা পৃথিবীর, এবং তার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু সাধারণ মানুষ, যে সমস্ত দরিদ্র হতদরিদ্র মানুষদের মধ্যে এবং আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর সে কিন্তু খরচ করছে, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণভাবে মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ অর্থ বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে দিচ্ছে। তো আর কি চাই বলুন জীবনে, আর সেটাই হলো তার কিন্তু মূল ফান্ডা। আর এইসব কারণেই কিন্তু আজকে সারা পৃথিবীর মানুষের মধ্যে কিন্তু তা একটা জায়গা করে নিয়েছে, এবং ছোট্ট থেকে বড় মানুষ যারা ইউটিউব সম্বন্ধে জানে তারা কিন্তু মিস্টার বিস্টকে চেনে এবং মিস্টার বিস্টের কথা তাদের মুখে মুখে। ছোট ছেলেরা তো সবচেয়ে বেশি তার ভিডিও দেখে থাকে, আমরা দেখতে পাই। তো এই জন্যই কিন্তু অবশ্যই তার এত গ্রোথ হয়েছে এবং সে কিন্তু এইরকমভাবে পৃথিবীতে আজকে রাজ করছে। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি মিস্টার বিস্টকে ফলো করেন কিনা এবং মিস্টার বিস্টের ভিডিও কেমন লাগে। তার সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট করবেন, তার সঙ্গে সঙ্গে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই আপনাদের মতামতটা জানাতে ভুলবেন না।